আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন আমার বাড়ির নতুন সদস্যগুলো ওদের মা বাবার সাথে কিভাবে ঘুরতেছে। আসলে আমি ডিম ফোটার পরেই ওদেরকে ছাড়ি নাই, এতদিন খাঁচায় ছিল, বোর্ডিং করে রেখেছিলাম। এখন মায়েদের সাথে ছাড়ছি। দেখেন মায়েরা কত সুন্দর আগলে নিয়েছে বাচ্চাদেরকে, কত সুন্দর আদর করতেছে। এ হলো আমার চারটা চীনা হাঁস, বড় চীনা হাঁস। ওই যে ডান পাশে যেটা দেখা যাইতেছে ওইটা আবার ডিমে আসছে, ডিম পারবে। ডান পাশে একটা পুরুষ, একটা মহিলা, আর এই দুইটা এই এই ওদেরই বাচ্চা এগুলো। আর আরেকটা জিনিস দেখাই, ওরা তো আসলে ভিতরে ঢুকে গেছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন মাশাআল্লাহ আমার চীনা হাঁসের বাচ্চাগুলো কত সুন্দর ফুটে বের হইছে এবং মায়েদের সাথে কত সুন্দর ঘুরতেছে ফিরতেছে, খাওয়া দাওয়া করতেছে। তো আমি তো আসলে আপনাদেরকে দেখাইছি কিভাবে আমি চীনা হাঁসের ডিমগুলো ফুটাইছি, বসাইছি, ডিমে বসাইছিলাম এবং সেই ডিম থেকে ফুটে বাচ্চা বেরোচ্ছে, সেগুলো আমি আপনাদেরকে দেখাইছি, এর আগের ভিডিওতে দিয়েছি। আপনারা আমার এই ভিডিও যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আমি আরেকটা জিনিস আপনাদেরকে দেখাবো, সেটা হলো মুরগির সেট আপ। দেখেন মুরগির বাচ্চাগুলো মুরগির সাথে দিয়ে দিয়েছি, মুরগির বাচ্চাগুলো দেখাচ্ছি আমি আপনাদেরকে। দেখেন এই হাঁসের বাচ্চাগুলোর সাথে ওই যে দেখেন মুরগি, এই দুইটা মুরগি ওদের বাচ্চাগুলো নিয়ে ঘুরতেছে। এই যে বাচ্চা, অনেকগুলো বাচ্চা, প্রায় তিরিশটার মতো বাচ্চা আছে এখানে। এই দেখেন ঘুরতেছে বাচ্চা নিয়ে। আলহামদুলিল্লাহ এগুলো মা দিয়ে ফুটাইছি, তাই এই বাচ্চাগুলোর মাগুলো সুস্থ আছে, বাচ্চাগুলো সুস্থ আছে। আসলে কিছুদিন আগে খুব বেশি রোগ বালাই ছিল, রোগ বালাই ছিল, এর জন্য আমি এগুলোরে ডিম দিয়ে বসায় দিছিলাম মুরগিগুলো। আমি আসলে ডিম ইনকিউবেশন করি, মেশিনে ফুটাই, কিন্তু এবার আমি মুরগি দিয়ে ফুটাইছি এবং মুরগির বাচ্চা মুরগির সাথেই রেখে দিয়েছি এবং হাঁসগুলো আমি হাঁস দিয়ে ফুটাইছি এবং এগুলো মায়েদের সাথে রেখে দিয়েছি। তো ভিউয়ার্স, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে বা আমি যেই প্রক্রিয়ায় ডিম বাচ্চা করেছি এই প্রক্রিয়া যদি আপনাদের ভালো লাগে অবশ্যই এই ভিডিওটাকে সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফলো দিয়ে রাখবেন, বেল আইকনে প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।